সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমিও অনেক ভালো আছি, সবাই অনেক ভালো আছে। তো আজকে কিন্তু আমরা আসছি সবাই একসাথে। আজকে দেখতেছেন অনেক শিল্পী, অনেক শিল্পী, অনেক অনেক
অনেক
অনেক।
অনেক অনেক সবাই মিলে আমরা আজকে কোথায় যাব?
আচ্ছা আপু, নতুন মুখ দেখতেছি একজন।
বিদেশে।
তো যাই হোক, আজকে আমরা গানের একটা আড্ডা করব প্রথমে, তারপরে
রিয়া আপু, ওই যে নতুন একজনকে দেখতেছি, অনেক চিনলাম না তো।
ওটা উস্তাদের উস্তাদ,
উস্তাদের উস্তাদ বলতে একটু পরিচয় করায় দেন
হ্যাঁ হ্যাঁ,
মানে আমাদের রনি ভাইয়ের উস্তাদ
আমাদের, আমাদের দর্শকদের পরিচয় করায় দেন।
অবশ্যই। মানে
কিন্তু আমাদের ওস্তাদ একটু মানে অলস।
অলস, হ্যাঁ অলস, অলস is the অলস।
এটা এটা শিওর, এটা সবাই জানে ওস্তাদ একটু অলস।
তালি হোক, এটা তালি হোক, এটা তালি হোক।
আমি সজীব ভাই যে অলস সেটা আমি জানি, কারণ আমি প্রথম অনেক ছোট ছিলাম তখন ওনার সাথে স্টেজ প্রোগ্রাম করছি।
আমরা এটাও জানি সজীব ভাই সবাই তো ভালো
হ্যাঁ।
উনি আমাকে ওই কয়রা বাড়ির থেকে ওই সোজা রাস্তা দিয়ে হাঁটা নিয়ে আসে
বাজায়, কিন্তু একটু অলস।
ও আচ্ছা আচ্ছা
গাড়ি।
তাও গাড়ি তুলে নাই, তাও গাড়ি তুলে নাই।
মনে আছে
শরীফ ভাই আপনি মুরব্বি,
তখন কত গাড়ি ছিল না, মহিষের গাড়ি ছিল।
না, গাড়ি ছিল,
হ্যাঁ,
ভাই তখনকার
গাড়ি ছিল না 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 না।
গাড়ি ছিল না, না
আমি যখন ওখানে আসি মনে হয় আমার 11-12 বছর বয়স হবে, তাই না ভাই?
আমি একদম যখন ছোট ছিলাম তখন ভাইয়া, মানে তখন শুনতাম ভাইয়া এই আটঘরিয়ার মধ্যে টপে ছিল, মানে এখন বাজায় কম
বাবা
বাজাইতো ভালো, তখন বাজাইতো
কিন্তু
না মাঝখানে
ভালো।
অনেক ভালো বাজায়।
মাঝখানে একটু গ্যাপ
গ্যাপ
মানে উনি
মারছিল।
গ্যাপ নিজে ইচ্ছে মারছে ভাই,
অনেক এক ইচ্ছা এক ধাপেই বলা যায় যে অনেক অলস। ধরেন আমি যেরকম যতই হোক ধরেন আইসক্রিম আমি খাবোই,
আচ্ছা আচ্ছা,
অলস
তারপর আমি ধরুন ঠান্ডা জিনিস খাবোই,
অলস
চুকো খাবো।
খাবোই
আমার ইচ্ছা। অলস
অলস
অলস। আচ্ছা,
এটা অলস।
অলস অলস is the অলস।
যে অলস।
যাই হোক, প্রথমে অত কথা বলো কেন
তারপর কি বিদেশে?
সেটা বড় কথা নাই, তুমি প্রোগ্রামটা স্টার্ট করো।
তুমি? বিদেশে যাওয়া তো তুমি স্টাডি your প্রোগ্রাম,
আমার বিদেশ যাওয়া লাগবে।
হ্যাঁ, স্টাডি প্রোগ্রাম।
your মানে তুমি প্রোগ্রামটা স্টার্ট করো, শুরু করো। হ্যাঁ হ্যাঁ, তোমাকে বলেছি, তুমি অত
হ্যাঁ,
প্রথম সৌভাগ্য দিয়ে শুরু
কথা তুমি বলো
আমি বলবো,
করা
না না, তুমি ওদিক কেন টানো, শুধু এইদিকে যাবে।
এইদিকে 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 যাও।
আমি বলছি,
হ্যাঁ, এইদিক থেকে যাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
শরীর থেকে যাবে।
আমার শরীর হয়।
আমার আসিবার কথা কইয়া মান করে রাই রইয়াস ঘুমাইয়া, মান করে রাই রইয়াস ঘুমাইয়া, আমার আসিবার কথা কইয়া মান করে রাই রইয়াস ঘুমাইয়া, মান করে রাই রইয়াস ঘুমাইয়া। ও রাধে গো, আমার কথা নাই তোর মনে, প্রেম করছো আয়ানের সনে, শুয়ে আসো নীরবতী লইয়া। ও রাধে গো, আমার কথা নাই তোর মনে, প্রেম
সয়ানের সনে শুইয়া আছো নিজ পতি লইয়া।
আমি আর কতকাল থাকবো রাধে গো,
ওহো
রাধে, আর কতকাল থাকবো রাধে গো, আমি দুয়ারে দাঁড়াইয়া মান করে রাই হইয়াছ ঘুমাইয়া, মান করে রাই হইয়াছ ঘুমাইয়া।
আমার আর বিকেল বেলা ডাইকো না প্রাণ সখী গো, আমার আশায় বন্ধু তুমি থাইকো না।
ওহো
আমার আর বিকেল বেলা ডাইকো না প্রাণ সখী গো, আমার আশায় বন্ধু তুমি থাইকো না। তোমার ভাইয়ে ডাইকা নিয়া কইছে সখী আমারে, নতুন একটা দাউ বানাইছে উত্তর পাড়ার কামারে। তোমার ভাইয়ে ডাইকা নিয়া কইছে সখী আমারে, নতুন একটা দাউ বানাইছে উত্তর পাড়ার কামারে। কলজায় আমার শুকাই গেছে, কলজায় আমার শুকাই গেছে, মনে কিছু রাইখো না, আমার আশায় বন্ধু তুমি থাইকো না। ও আমার আশায় বন্ধু তুমি থাইকো না। তুমি আমার আমি তোমার এই আশা করে,
তুমি আমার আমি তোমার এই আশা করে, তোমার পুষিলাম কত আদরে, আমার মাটির পিঞ্জিরার সোনার ময়না রে, তোমার পুষিলাম কত আদরে।
কেমন ভুলিব আমি, কেমন ভুলিব আমি, বাঁচি না তারে ছাড়া।
আমি ফুল বন্ধু ফুলের ভ্রমরা সখী গো, আমি ফুল বন্ধু ফুলের ভ্রমরা।
ওহো।
মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, দেওয়ানা বানাইছে রে, কি জাদু করিয়া বন্ধে মায়া লাগাইছে, কি জাদু করিয়া বন্ধে মায়া লাগাইছে।
মন আমার দেহ ঘড়ি সন্ধান ধরি কোন মিস্ত্রি বানায়াছে, মন আমার দেহ ঘড়ি।
ওই একটা চাবি মাইরা, ওই একটা চাবি মাইরা।
দিছে সাইরা সাবি মাইরা, দিছে সাইরা জনম
ভৈরা চলতে আছে মন আমার দেহ ঘড়ি।
কে গাইলো? এখন আমি
নাইলা দয়াল পিরিতি, তুমি কি দিয়া বানাইলা দয়াল পিরিতি। যার রীতি নীতি বুঝলাম না আমি, সবই দেখি ফাঁকি। যার রীতি নীতি বুঝলাম না আমি, সবই দেখি ফাঁকি। দয়াল কি দিয়া বানাইলা
আহা।
ও দয়াল কি দিয়া বানাইলা।